দেখুন, আমরা এর সত্য অসত্য বিচার করিনি। যাকে গাল দিয়েছে সেটা হচ্ছে বীরভূম পুলিশ এবং পুলিশের I C. তাদেরই উচিত এই ঘটনার সত্য অসত্য বিচার করে আইন অনুগ ব্যবস্থা নেওয়া। আর যদি না নেওয়া হয় তাহলে আগামী প্রজন্মের কাছে একটা নেগেটিভ বার্তা যাবে রাজনৈতিক নেতা হিসাবে, রাজনৈতিক নেতাদের চরিত্র হিসাবে। আমরা রাজনৈতিক কর্মী, সেই জন্য এই রাজনৈতিক ব্যক্তির চরিত্রকে আমরা ঘৃণা করি, সে যে রাজনৈতিক দলেরই হোক না কেন। আজকে যদি এই ধরনের কোনো বক্তব্য আমাদের কোনো রাজনৈতিক নেতার মুখ থেকে শুনতো, পুলিশ কি ব্যবস্থা নেবে সেটা তো পরের ব্যাপার, আমাদের রাজনৈতিক দল নিশ্চিতভাবে আমরা বিশ্বাস করি যে তার বিরুদ্ধে ব্যবস্থা নিত। কারণ রাজনৈতিক দল আমরা করি সমাজ পরিবর্তনের জন্য, কিন্তু এই বক্তব্যের মাধ্যমে সমাজে কি ধরনের পরিবর্তন আসবে, আগামী প্রজন্ম কি শিখবে, কি বার্তা যাবে রাজনৈতিক নেতৃত্ব সম্বন্ধে, সেটা নিয়ে কোশ্চেন আছে। বীরভূম পুলিশকে আমি আপনাদের মাধ্যমে বলবো, মেরুদণ্ড সোজা করে সত্য অসত্য বিচার করে এই ঘটনাকে কেন্দ্র করে সেই ব্যক্তির বিরুদ্ধে আইন অনুগ ব্যবস্থা নিন। আর না হলে আপনারা সমাজ মাধ্যমে প্রচার করুন এটা ফেক, এই ধরনের কোনো বক্তব্য হয়নি, এটা ভুল প্রচার হচ্ছে। নাহলে আগামী দিন বীরভূম পুলিশের পক্ষে, পশ্চিমবাংলার পুলিশের পক্ষে খুব খারাপ এবং নেতিবাচক একটা বক্তব্য যাবে। বীরভূম পুলিশকে আমরা দেখলাম যখন টেবিলের তলাতে যেতে কিংবা চর খেতে, তখন যেমন খারাপ লেগেছিল, রাজনৈতিক কর্মী হিসাবে আজকেও খারাপ লাগবে। আগামী দিন কিন্তু পুলিশের প্রতি মানুষের শ্রদ্ধা এবং রাজনৈতিক নেতা এইরকমই হয় বাকি সবাই ভাববে, সেটা কিন্তু আমাদের সকলের পক্ষেই ক্ষতিকর হবে। তাই আমি মনে করি এর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত।